আমার প্রিয় ভিউয়ার্স, আজকে তোমাদের সামনে উপস্থাপন করব একটি নতুন টপিক, কোথায় দি ব্যবহার করা হয় আর কোথায় দি ব্যবহার করা হয় না। দেখো বোর্ডে আমি লিখেছি কোথায় দি হবে কোথায় হবে না। দি হবে কোথায় সেটা আগে বলি। যেমন আমি লোকটিকে চিনি, আমি লোকটিকে চিনি, I know the man. লোকটি এদিকে আসছে, the man is coming, the man is coming. অর্থাৎ লোকটি, লোকটি টি তা হতে পারে, লোকগুলি হতে পারে, লোকগুলো হতে পারে, এগুলো যখন থাকবে, বা লোকেরা হতে পারে, তখন হচ্ছে কি, বা মানুষেরা হতে পারে, মানুষটি হতে পারে, তখন হচ্ছে কি আমরা দি ব্যবহার করব, the man, plural হলে দি মেন। কিন্তু মানব জাতিকে যখন বোঝাবে, মানুষ সম্প্রদায় বা মানব সম্প্রদায়কে যখন বোঝাবে, তখন আমরা সেই ম্যানের আগে দি বসাতে পারবো না, অর্থাৎ দি ব্যবহার করা যাবে না। তাহলে মানুষ মরণশীল এর ইংরেজি কি হবে? Man is mortal. তাহলে বোঝা গেল মানব জাতির আগে দি হবে না। আবার দেখো গরুটি ঘাস খায়, the cow it's grass. গরুগুলো ঘাস খায়, the cows eat grass. অর্থাৎ গরুটি নির্দিষ্ট করে বোঝাচ্ছে, গরুগুলো নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাই এগুলোর আগে দি হলো। কিন্তু গরু ঘাস খায়, এটা গরু ঘাস খায়, গরু জাতিটাই হচ্ছে কি ঘাস খায়। অর্থাৎ জাতিবাচক বিশেষ্যকে যখন প্লুরাল নাম্বারে ব্যবহার করা হবে, জাতিবাচক বিশেষ্যকে যখন জাতিবাচক বিশেষ্যকে যখন বহুবচনে ব্যবহার করব তার আগে দি হবে না। অর্থাৎ কমন নাউন যখন প্লুরাল নাম্বারে ব্যবহৃত হবে তার আগে দি ব্যবহার করা যাবে না। আবার দেখো ব্যক্তির নামের আগে কখনোই দি হয় না, ব্যক্তির নামের আগে কখনো দি ব্যবহার করা যাবে না। যেমন কালিদাস বড় কবি ছিলেন, Kalidas was a great poet, ব্যক্তির নামের আগে দি হলো না। কিন্তু তুলনার ক্ষেত্রে ব্যক্তির নামের আগে দি হয়। যেমন রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথকে কালিদাস বলা হয়, ইংরেজি কি হবে? Rabindranath is called the Kalidas. দেখো ব্যক্তির নামের আগে দি ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তুলনার ক্ষেত্রে ব্যক্তির নামের আগে দি ব্যবহার করতে পারি, কিন্তু এমনিতে ব্যক্তির নামের আগে দি কখনোই হবে না।
শুধু ব্যক্তিই নয়, কোনো স্থান বা জায়গার ক্ষেত্রেও জায়গার নামে বা স্থানের নামের আগে দি হয় না। যেমন সুইজারল্যান্ড একটি সুন্দর দেশ, Switzerland is a nice country. কিন্তু সুইজারল্যান্ডকে যখন অন্য কোনো জায়গার সঙ্গে বা ওই স্থানকে যখন অন্য কোনো স্থানের সঙ্গে তুলনা করব, তখন কিন্তু দি ব্যবহার করতে হবে। যেমন কাশ্মীরকে সুইজারল্যান্ড বলা হয়, Kashmir is called the Switzerland. দেখো এখানে সুইজারল্যান্ডের আগে দি ব্যবহার করলাম। আবার দেখো, জল অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, Water is the most useful things. যে ওয়াটার, ওয়াটার আগে দি ব্যবহার করলাম না, জল অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, কি করলাম? Water is the most useful things. আবার দেখো, গঙ্গার জল এখন দূষিত, The water of Ganga is polluted. এখানে ওয়াটারের আগে দি হলো। অর্থাৎ কোনো বিশেষ বস্তুকে কোনো বিশেষ বস্তুকে বোঝাতে আমরা দি ব্যবহার করি, অন্যথায় ব্যবহার করতে পারি না, অন্যথায় ব্যবহার হয় না। যেমন জল অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, Water is the most useful thing. আবার গঙ্গার জল এখন দূষিত, The water of Ganga is polluted. ঠিক একইভাবে সততা হয় মহৎ গুণ, কি বলবো? Honesty is the great virtue. আবার যদি বলি নেতাজি সুভাষচন্দ্র বসুর সততা অবিস্মরণীয়, তাহলে কি বলবো? The honesty of Netaji Subhash Chandra Bose is unforgetful, unforgetful. মনে রাখতে হবে ভাষার নামের আগে, মনে রাখতে হবে ভাষার নামের আগে নামের আগে কখনোই দি হয় না। তাহলে কি বললাম? ভাষার নামের আগে কখনোই দি হয় না। তাই বলতে পারি বাংলা একটা উদাহরণ হিসেবে বলতে পারি বাংলা একটা সমৃদ্ধ ভাষা, বাংলা একটা সমৃদ্ধ ভাষা। তাহলে এর ইংরেজি কি হবে? Bengali, B N G A L I, Bengali is a rich language, is a rich language language. তাহলে মনে রাখতে হবে ভাষার নামের আগে কখনো দি হবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করবেন।